তো গাইস কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাইরে আসলাম। তো বৃষ্টি হয়ে বৃষ্টি হয়েছে সকালবেলা। তো দেখেন আমাদের আমাদের গ্রামে এটা খা ছোট একটা ইয়ে বলে, গজারি বলে বা খাল বলে বা আমরা বলি ধারা, তো যে যার ভাষায় যেটা বলে। তো গাইস আসলাম, তো দেখেন আপনাদের একটু দেখাই। এই যে এগুলা এগুলা দেখতেছেন, এগুলাতে পানি আটকায়, পানি এগুলো মাছ আটকায় বলতে পানি না মাছ। তো এগুলোর ভিতর দিয়ে পানি যায় কিন্তু মাছ যাইতে পারে না, ছোট মাছ যাইতে পারে, বড় মাছ যাইতে পারে না। ওগুলা এখানে দেওয়া ছিল, তো ওগুলো উঠায় রাখছে দেখেন। আর এই জাল দিয়ে রাখছে, এই জালের উপরে মনে করেন যে মাছ লাফায় লাফায় পড়ে। তো এই আর কি, জাল এই কারণে দেওয়া যাতে মাছ উপরে লাফায় লাফায় পড়ে। আর নিচে এক ধরনের বাঁশ দিয়ে বানানো ভার বলে হয় বলা হয় আমরা, তো এটা এখানে রাখা হয়, তো ওটার ভিতরে মাছ যায়। তো আপনারা হয়তো অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। তো গাইস আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন পুরো ভিডিও না টেনে দেখানো না টেনে দেখার অনুরোধ রইল। তো আপনাদেরকে একটু দেখাই। দেখেন পানি মাশাল্লাহ ভালো পানি হয়েছিল, কিন্তু পানি আস্তে আস্তে কমে যাইতেছে, কারণ আমাদের এলাকায় কখনো পানি হয় না, বড় ধরনের কখনো পানি হয় না, তার ওই রকম পানিও নাই, ওই রকম পানিও নাই। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো সামনে একটা জাল আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আর পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখেন পুরো মাঠ ফাঁকা। এগুলো হলো আপনার গ্যান্ডারি, বাঁক, যে যেটা বলেন।